Jhargram এর সাঁকরাইল ব্লকের পাথরকাটি গ্রামে শুরু হয়েছে জাঁকজমক দুর্গোৎসব। জয়চণ্ডী মন্দিরে লোধা সম্প্রদায় বছরের প্রতিটি দিনই পালন করে নিত্য পুজো। দুর্গাপুজোর সময় মন্দির প্রাঙ্গণ ভরে ওঠে ভক্তদের ভিড় এবং আনন্দের ঢেউয়ে। চলুন দেখে আসা যাক লোধা সম্প্রদায়ের পুজো।
Jhargram এর সাঁকরাইল ব্লকের পাথরকাটি গ্রামে প্রবেশ করলেই চোখে পড়ে এক ছোট্ট মন্দির, যার নাম জয়চণ্ডী দেবীর প্রাসাদ। বছরের যে কোনো দিনই এখানে চলে নিত্য পুজো, কিন্তু দুর্গোৎসবের সময় মন্দির প্রাঙ্গণ যেন এক অন্য জগতে রূপান্তরিত হয়। লোধা সম্প্রদায়ের ঘরবাড়ি, বারোয়ারি পুজো, স্থানীয় ক্লাব সবকিছুই উৎসবের রঙে সেজে ওঠে। বাতাসে বাজছে ঢোল, ধ্বনিত হচ্ছে মৃদঙ্গের তালে তালে। প্রতিটি মানুষ যেন এক আনন্দের স্রোতে ভেসে চলেছে। লোধা গ্রামে কোনো ব্রাহ্মণ পুরোহিত নেই। দেবীর পুজোর দায়িত্ব, মন্দিরের ব্যবস্থাপনা, পুজোর সামগ্রী সবই সম্পূর্ণ গ্রামবাসীদের উদ্যোগে। অতীতে দুর্গাপুজোর সময় বাইরে থেকে পুরোহিত আনা হলেও ফলমূল নিয়ে অনিয়মের অভিযোগ ওঠার পর সেই প্রথা বন্ধ করা হয়। তারপর থেকে জয়চণ্ডী দেবীর পুজো নিয়মিত লোধা পুরুষরাই পালন করছেন।
এখানে তো বহুত দিনের পুরানো মন্দির, মানে কয়েক যুগের মনে হয়। তখন ওইখানে একটা পাথরের ইয়ে, মানে পাথর দিয়ে তৈরি ছিল, দিয়ে তারপরে কিছু লোকে সাহায্য করে এগুলো এখন সিমেন্ট বালি চাটিয়ে একটা ইয়ে করে দিয়েছে। তো এটা মোটামুটি ওরা এখন লোধারাই, বর্তমানে ওরা ইয়ে থেকে লোধারাই পূজা করে। মানে ওরা ওর কি নাম ছিল যেন, নামটা ভুলে যাচ্ছি, মানে ওই রাম, হ্যাঁ রামলোধা ও করতো আর কি প্রথম, তারপরে তার ছেলেপুলে এইসব হয়তো হয়তো বেড়ে এখন ওরাই পূজা করে।
মন্দির প্রতিষ্ঠার পেছনে লুকোনো আছে এক অলৌকিক কাহিনী। বহু বছর আগে রামলোধা নামের এক গ্রামবাসী শিকার না পেয়ে হতাশ হয়ে পড়েছিলেন। কয়েকদিনের অনাহারে থাকা অবস্থায় দেবীর স্বপ্নে তাকে নির্দেশ দেন, জঙ্গলি ধুনো, ফলমূল ও চিটাগুড়ের লাড্ডু নিবেদন করলে তিনি সন্তুষ্ট হবেন। রামলোধা সেই নির্দেশ অনুসারে পুজো শুরু করলে ধীরে ধীরে শিকারও শুরু হয়। সেই দিন থেকেই জয়চণ্ডী দেবীর পুজো নিয়মিত হয়ে চলেছে।
এই মন্দির একটি গাছতলায় ছিল। তো রামলোধা শিকার এসেছিল এখানে। বিভিন্ন জঙ্গলে শিকার হয়, ধুনাও পায়, এই জঙ্গলে পায়নি।
তো বলছি কেন পাওয়া যায়নি? সে নিজে ব্যক্তিগত ধান করে বসে বললে এখানে কুল দেবতা জয়চণ্ডী মা আছে, সে এই নিয়েই পেয়েছে।
কি গাছ ছিল ওটা?
শাল গাছ, শাল গাছের তলায় এই এলাকায় এই মা বসে আছে।
আচ্ছা, এটা কি এই এলাকাতেই ছিল? আচ্ছা, তারপরে আস্তে আস্তে কি হলো?
তারপরে সাফা করে লোকজন আস্তে আস্তে আসতে শুরু করলো, ঠাকুরকে শুরু করলো বড় হতে। তারপরে যে কে নির্মাণ করেছে মন্দিরটা, এটা আমি বলতে পারছি না।
দুর্গাপুজোর সময় মন্দির প্রাঙ্গণে বসে বড় মেলা। ঝাড়খণ্ড সহ বিভিন্ন এলাকা থেকে বহু ভক্ত এখানে এসে দেবীর আশীর্বাদ নেন। প্রতিটি ভক্ত যেন তার বিশ্বাসকে ছুঁয়ে নেওয়ার জন্য মন্দির প্রাঙ্গণে ভিড় জমান। এখানে শুধু ধর্মীয় আস্থা নয়, স্থানীয় লোধা সমাজের ঐক্য, আত্মনির্ভরতা এবং ঐতিহ্য ফুটে ওঠে। এই বছরও গ্রামবাসীরা নিজ হাতে মন্দির পরিষ্কার করছেন, সাজসজ্জা করছেন এবং পুজোর সকল আয়োজন শুরু করেছেন। মন্দিরের প্রাঙ্গণ এখন যেন রঙের সমুদ্র। ঢোল, মৃদঙ্গ, চিড়িয়াখানার ঘরানার মতো ছোট ছোট বাদ্যযন্ত্র, ফুলের মালা, আলো এবং ধূপ সব মিলিয়ে উৎসবের আনন্দকে আরও প্রাণবন্ত করে তুলেছে। শিশুরা পুজোর জন্য নতুন পোশাক পরেছে, বয়স্করা দেবীর প্রতি অশেষ ভক্তি প্রকাশ করছেন। প্রতিটি ঘরে ঘরে মহিলারা নিজের হাতে ফলমূল এবং লাড্ডু তৈরি করছেন। গ্রামের প্রান্ত থেকে শুরু করে মন্দির প্রাঙ্গণ সবই যেন উৎসবের ছোঁয়ায় আলোকিত। জয়চণ্ডী মন্দির শুধু ধর্মীয় বিশ্বাসের কেন্দ্র নয়, এটি লোধা সম্প্রদায়ের আত্মপরিচয়, ঐক্য এবং সংস্কৃতির এক জীবন্ত উদাহরণ। পাথরকাটি গ্রাম দুর্গাপুজোর আনন্দে ভরে উঠেছে, যেন প্রকৃতি এই উৎসবে নিজেকে মেলে ধরেছে। Jhargram থেকে সুমন পণ্ডিতের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।